আর মাসুম বিল্লাহ নামে এক ভাই আমার কাছে প্রশ্ন করছেন, ভাই আমি মালয়েশিয়া থাকি, আমার কাছে 10 লক্ষ টাকা আছে, দেশে গিয়ে কিছু করতে চাই, কি ব্যবসা করলে ভালো হবে? অসংখ্য ধন্যবাদ মাসুম বিল্লাহ ভাই। বা এই ভিডিওটি যারা এতক্ষণ দেখছেন, যাদের হাতে 7 থেকে 8 লাখ 10 লাখ টাকা আছে, তাদের জন্য আমি সর্বমোট তিনটি ব্যবসায়িক আইডিয়া দেব। যে তিনটি ব্যবসা করলে হয়তোবা মাসে আপনি 50 থেকে 1 লক্ষ টাকা আয় করতে পারবেন, মোটামুটি কায়দায় আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে হ্যাঁ, আমি যে ব্যবসাগুলো বলবো সবগুলোই দোকানের ব্যবসা, বাকি দেওয়া চলবে না, বাকি দিলে আপনি ব্যবসায় লস খাবেন 100% থাকেন। তো নাম্বার 1 যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো, বর্তমানে আমি নিজে যে ব্যবসাটি করছি সেটা হলো মোটর পার্টসের ব্যবসা। আমার মোটর পার্টসের ব্যবসার ভিতরে কি কি আছে সেটা আপনাদেরকে একটু ধারণা দেই। যেমন আমার মোটরসাইকেল ব্যবসা আমি 2 লাখ টাকা দিয়ে শুরু করছি, কিন্তু আপনারা এখন 2 লাখ টাকা না, আপনার হাতে যেহেতু 10 লাখ টাকা আছে বা 5 লাখ 7 লাখ টাকা থাকে, তাহলে আপনি মোটর পার্টসের ব্যবসাটা শুরু করতে পারেন। যেমন আমার ব্যবসার ভিতরে, মোটর পার্টসের ব্যবসার ভিতরে 3 থেকে 4টা পার্ট। সেটা হলে আমার মোটর সাইকেলের পার্টস না শুধু, এখানে কিন্তু স্টিকার একটা পার্ট, ঢাকা থেকে স্টিকার আনতে হয়, হেলমেট, তারপর হলো গিয়ে আপনার ইঞ্জিন অয়েল মানে মোবিল, যেটা এই মোবিলে কিন্তু এক কথায় বলতে গেলে আপনার এটা মোটামুটি কাজে মোবিল আপনাকে রাখতেই হবে এবং ভালো ব্যবসা আছে মোবিলে এক কথায় বলতে গেলে। তারপর হলো গিয়ে মোটরসাইকেলের এয়ার ফিল্টার, আর মোটরসাইকেলের টুকিটাকি পার্টস, ব্রেক থেকে শো থেকে শুরু করে পলিশ, রং, এগুলো নিয়ে যদি আপনি টুকিটাকি কাদায় একটি মোটরসাইকেলের পার্টসের দোকান দিতে পারেন, অনায়াসে আপনি প্রথম অবস্থায় 8 থেকে 10 লাখ টাকার মাল উঠালে আপনি যদি একটা মেকার রাখতে পারেন, আপনি প্রথম অবস্থায় মাসে 40, 50, 70, 1 লাখ টাকা আয় করতে পারবেন, তাতে করে ভুল নেই। আর মোটরসাইকেলের যে স্টিকার বা ডেকোরেশনের যে আইটেমগুলো থাকে, ধরেন হর্ন, পপ আপ হর্ন, তারপর বিভিন্ন যে আইটেমগুলো থাকে, এগুলো একটু লাভের সংখ্যা বেশি থাকে। লুকিং গ্লাস, যেগুলো আর কি বাহ্যিক সৌন্দর্যের জন্য মোটরসাইকেলের ডেকোরেশন আইটেম বিক্রি হয়, এগুলো একটু লাভবান, মানে লাভের সংখ্যাটা এক কথায় ভালো থাকে আমার দৃষ্টিকোণ থেকে। স্টিকার মানে এই সমস্ত দিকে যদি আপনি নজর দিতে পারেন আর যদি স্থানীয় পর্যায়ে বাকি না দেন, তাহলে আপনি 100% এই ব্যবসায় মানে লাভবান হবেন এবং প্রফিটে থাকবেন, এটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো মোটরসাইকেলের পার্টসের ব্যবসাটা করতে পারেন। আর আমার দোকানের ভিডিও অনেক আছে আমার পেজে, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। আর মোটরসাইকেলের পার্টসের ব্যবসা যারা করবেন, পাইকারি কোথা থেকে পাওয়া যায় সেটাও কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেবো আপনাদেরকে। আর দ্বিতীয় নাম্বার যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো সেটা হলো গিয়ে, যেহেতু আপনি মাসুম বিল্লাহ ভাই মোটামুটি শিক্ষিত, একটি ফার্মেসির ব্যবসা করতে পারেন। 10 লক্ষ টাকা ইনভেস্টে, 2 লক্ষ টাকা দোকান অ্যাডভান্স, হয়তোবা 20,000 টাকা দোকান ভাড়া বা 10,000 টাকা দোকান ভাড়া, আপনি 10 লাখ টাকায় যদি ফার্মেসির ব্যবসা দিতে পারেন, মাসে 30-40 হাজার টাকা অনায়াসে আয় করতে পারবেন। তবে হ্যাঁ, ফার্মেসির ব্যবসা এটুকু রিস্ক আছে, সেটা হলে গিয়ে আপনাকে 3 মাস মেয়াদি কোথাও থেকে ট্রেনিং নিতে হবে, তারপর আপনি ফার্মেসির ব্যবসাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি ভালো ভালো হবে আর কি। ফার্মেসির ব্যবসা আপনি গলি বলেন, ঢাকা শহর বলেন, সব জায়গায় কিন্তু ফার্মেসির ব্যবসাটা ব্যাপক আকারে চলে এক কথা বলতে গেলে। তো আপনি এই ফার্মেসির ব্যবসাটা করতে পারেন, এটা লস হওয়ার সম্ভাবনা খুব কম। আর তৃতীয় নম্বর যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো সেটা হলে আপনি একটি 10 লক্ষ টাকা ইনভেস্টে মুদির দোকান দিতে পারেন। তবে মুদির দোকানে 100% রিস্কের ব্যবসা এক কথা বলতে গেলে আপনার পজিশন বুঝিয়ে দিতে হবে, কারণ মাল নষ্ট, এক্সপায়ার ডেট হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত মুদির দোকানে বাকি যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই দুইটা জিনিস যদি ট্যাকেল দিতে পারেন বা আপনি যে স্থানে করবেন ওই স্থানে যদি ভরপুর চলে তাহলে আপনি মুদির দোকান দিতে পারেন। মুদির দোকান রানিং ব্যবসা এক কথায় বলতে গেলে চাল, ডাল, তেল, নুন থেকে শুরু করে সব আইটেম যদি আপনি 8 থেকে 10 লাখ টাকা হয়ে যাবে আশা করি। তো এই মুদির দোকানের ব্যবসাটা যদি করতে পারেন আমি মনে করি আপনি ভালো কিছু করতে পারবেন। তো আশা করি মাসুম বিল্লাহ ভাই বুঝতে পারছেন। এছাড়াও অন্য যারা ভিডিওটি দেখতেছেন আপনারা কি ব্যবসা বা কি ধরনের ব্যবসা সম্পর্কে জানতে চান একটু কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।